War.
একসময় নিজেদের গুরুত্বপূর্ণ ঘাঁটি ছেড়ে লেজ গুটিয়ে পালিয়েছিল মার্কিন সেনারা। তবে সেই লজ্জা ভুলে আবারও তা ফেরত নিতে হাত পেতেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যে জায়গা এখন শুধু একটা বিমান ঘাঁটি নয়, বরং কৌশলগতভাবে নজর কেড়ে নিয়েছে সারা বিশ্বের। নাম তার বাগরাম বিমান ঘাঁটি। আফগানিস্তানের কাবুলের দক্ষিণে এই ঘাঁটিকে ঘিরে ফের শুরু হয়েছে বড় শক্তিধরদের টানাপোড়েন। তবে আফগানিস্তানে মার্কিনীদের এই হস্তক্ষেপ কোনোভাবেই মানবে না বলে জানিয়েছে আরেক পরাশক্তি চীন। তুর্কি বার্তা সংস্থা আনাদুল এজেন্সির এক প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। দু হাজার একুশ সালে তালেবান ক্ষমতা নেয়ার পর যুক্তরাষ্ট্র খুব দ্রুতই সেনা সরিয়ে নেয় আফগানিস্তান থেকে। মাত্র কয়েকদিনে তড়িঘড়ি করে নিজেদের তল্পিতল্পা গুটিয়ে যুক্তরাষ্ট্রে চলে যান তারা। এ সময় কাবুলের দক্ষিণে অবস্থিত কৌশলগত বাগরাম ঘাঁটিও ছাড়তে হয় তাদের। সবশেষ ওই বছর ত্রিশ আগস্ট মার্কিন সেনাদের শেষ দল ছেড়ে যায় কাবুল।
And bases across the country close, soldiers need to pack up and move out.
আনুষ্ঠানিকভাবে এটিকে প্রত্যাহার বলা হলেও আফগানদের চোখে সেটি ছিল মার্কিনীদের পালানো। কিন্তু কয়েক বছর পর হঠাৎ করেই সেই পুরনো ঘাঁটির নিয়ন্ত্রণ ফেরত পেতে মরিয়া হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র।
And while
মার্কিন গণমাধ্যম সিএনএন এর প্রতিবেদনে বলা হয়, চলতি বছরের মার্চ থেকেই বাগরাম ঘাঁটি ফিরে পেতে তোড়জোড় শুরু করেছে ট্রাম্প প্রশাসন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে জানিয়েছেন, চীনের কাছাকাছি হওয়ায় বাগরামকে তিনি ভীষণ গুরুত্বপূর্ণ মনে করেন। গেল বৃহস্পতিবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, তালেবানের কাছে কোনো শর্ত ছাড়াই ঘাঁটি ছেড়ে দেওয়া ছিল একটা বড় ভুল, তাই আবারও সেটি ফেরত পেতে চেষ্টা চালাচ্ছেন তিনি।
A disaster for no reason whatsoever. We're going to leave Afghanistan. We're going to leave it with strength and dignity. We're going to keep Bagram, the big air base, that one of the biggest air bases in the world. We gave it to them for nothing.